নমস্কার, কবি দিব্যেন্দু গাঙ্গুলি স্যার। ভোমলা পালের কানটা ধরে স্যার বললেন, শোন, ছয়ের ঘরের নামতাটা তুই আর একবার গুন। ছয়ের ঘরের নামতাটা স্যার পাঠ করিনি রাতে, দেখে দেখে বলবো কি স্যার, আছে ধারাপাতে। তার থেকে স্যার আপনিই বলুন, আমি বরং শুনি, শুনে শুনে মুখস্থ স্যার করে নেব এক্ষুনি। কি বললি? ইয়ার্কি হচ্ছে, এঁচোড় পাকা ছেলে? আমিও তোকে শুনিয়ে দিতাম ধারাপাতটা পেলে। নমস্কার।